নওগাঁয় শীতকালীন সবজি আবাদে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। বৃষ্টিতে কিছুটা ক্ষতি হলেও বাজারে দাম ভালো পাওয়ার আশায় তারা। কৃষকদের সার, বীজ সহ সব ধরনের সহায়তা করছে কৃষি বিভাগ। বাবুল আক্তার রানার তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
নওগাঁ সদর উপজেলার বর্ষাইল, কীর্তিপুর, বক্তারপুর, তিলকপুর এলাকার মাঠে মাঠে সবজি ক্ষেতের সবুজ সমারোহ। চাষাবাদ হয়েছে শিম, ফুলকপি, বাঁধাকপি, করলা, বেগুন, মূলা, লাউ, পটল, বরবটি, গাজর, পালং শাক সহ আগাম বিভিন্ন জাতের শীতকালীন সবজি। সবজির ক্ষেত পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষক। কৃষকের অভিযোগ, গত কয়েকদিনের বৃষ্টিতে পচে যাচ্ছে সবজির চারা, ছড়িয়ে পড়ছে পোকামাকড়ের আক্রমণ।
বেগুন, মূলা, লাল শাক, কপি, যত রকম প্রকারের মানে তরকারি সবজি আছে, সমস্ত কিছু সবজি আমরা করি। আমরা
বর্ষা বেশি জন্য কপি হয় না, নষ্ট হয়ে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে, করতে পারতেছে না।
নব্বই ভাগ মানুষই কৃষি কাজ করে, কৃষি কাজের সাথে জড়িত, এই জন্যই এই ফসলটা আমাদের করতেই হয়।
পচে যাওয়ার কারণে, নষ্ট হয়ে যাওয়ার কারণে, প্রচুর ওষুধপত্র দেওয়ার কারণে মনে করেন যে তারপরেও এগুলো আটকেনি।
আগাম ফুলকপি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে সত্তর টাকায়, আর প্রতি কেজি মূলা ও বেগুন মাঠেই বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকায়। বাজারে ভালো দাম থাকায় ঝুঁকি নিয়ে সবজির আবাদ করছেন কৃষক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছর তুলনায় এবার সব সবজি কিন্তু ভালো দামে পাওয়া পাওয়া যাচ্ছে। অসময়ে একটু বেশি বৃষ্টিপাতের কারণে কৃষকের একটু সমস্যা হবে, কিছু কিছু ফসলের গোড়া পচে যেতে পারে। যদিও বৃষ্টিতে কিছুটা ক্ষতিগ্রস্ত হবে কৃষকরা, কিন্তু দামের দিক দিয়ে কৃষকরা পোষায় নেবে। ফলশ্রুতিতে ফাইনালি কৃষকরা লাভবান হবে।
ক্ষতি থেকে বাঁচাতে চাষিদের নানা পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ। Desk report, news twenty four.